ক্লাস নাইন টেনে Physics বেশ কিছু অধ্যায় আছে যেগুলা ভুলেও স্কিপ করা উচিত না। কেন? এক নম্বর রিজন হচ্ছে এসএসসিতে এই অধ্যায়গুলো থেকে প্রায় প্রতি বছর সিকিউ কোশ্চেন থাকে। দুই নম্বর রিজন হচ্ছে Physics পড়া কিন্তু এসএসসিতেই শেষ না, তোমাদেরকে এইচএসসিতে যে আবারও Physics পড়তে হবে এবং ওখানে কিন্তু শুধুমাত্র একটা পেপার না, ওখানে Physics দুইটা পেপার থাকে, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। এই অধ্যায়গুলা যদি কোনো কারণে তোমরা স্কিপ করে যাও, এইচএসসিতে গিয়ে শিওর তোমরা ধরা খাবা, কারণ ওখানে যেই যেই জিনিসগুলো আছে এগুলো পারার জন্য বেসিক যেই কনসেপ্টগুলো বোঝা দরকার সেগুলো কিন্তু এসএসসিতে দেওয়া আছে। এই চ্যাপ্টারগুলো স্কিপ করলে তোমাদের বেসিকটুকু বিল্ড হবে না। ওকে, ওই চ্যাপ্টারগুলো কোনগুলো আমরা খুবই ঝটপট দেখে ফেলি। সবার প্রথমে এই তিনটা অধ্যায়, এই তিনটাকে তোমরা অনেকেই, তোমরা বেশিরভাগ মানুষজনই আলাদা আলাদা অধ্যায় বলবা, বাট আমি বলবো এই তিনটা আসলে একই অধ্যায়, Physics বলবিদ্যার অংশ। Physics বলবিদ্যা থেকে কোশ্চেন মাস্ট থাকবেই। এখান থেকে দুইটা সিকিউ পুরা পৃথিবী কেয়ামত হয়ে গেলেও থাকবেই থাকবে। যদি ভাগ্য ভালো থাকে তুমি তিনটা সিকিউ পাইতে পারো, এবং এখান থেকে ছয়টা এমসিকিউ শিওর থাকবে, শিওর। যদি না থাকে আমাকে এসে ধইরো। আর আমার কথা তো তোমার বিশ্বাস করার দরকার নাই, তুমি কেন আমার কথা বিশ্বাস করবা? তুমি বিগত বছরের দুই হাজার সতেরো থেকে চব্বিশ পর্যন্ত যত বোর্ড আছে Physics দেখো, এই দুইটা অধ্যায় থেকে অ্যাটলিস্ট দুইটা সিকিউ থাকে কিনা এবং এমসিকিউ ছয়টা থাকে কিনা। না হইলে কমেন্টে এসে আমাকে গালাগাল দাও, সমস্যা নেই তো। অ্যান্ড নেক্সট, আলোর প্রতিফলন ও আলোর প্রতিসরণ, এই দুইটা আসলে দুইটা অধ্যায় না, এই দুইটা একটা অধ্যায়, Physics অপটিক্স। ওকে, এখান থেকে একটা সিকিউ শিওর থাকবে, ভাগ্য যদি ভালো থাকে তুমি দুইটা সিকিউ পাইতে পারো। অ্যান্ড এখান থেকে চারটা এমসিকিউ থাকবেই থাকবে। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে এই স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুৎ, এখান থেকে শিওর একটা সিকিউ এবং চারটা এমসিকিউ। ওকে, দেখো অধ্যায় কিন্তু চোদ্দটা, মাত্র সাতটা অধ্যায় বলতেছি, এগুলো ভুলেও স্কিপ করা যাবে না। ফিফটি পার্সেন্টে চলে আসলো। এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা যদি যারা যারা Physics ভয় পাও, পাশ করবা কিনা ভয় আসো, তোমরা যদি জাস্ট এই তিনটা অধ্যায় এই তিনটা অধ্যায় খুবই ভালো করে পড়ো, সিকিউতে কিন্তু বিশ পাস মার্ক চলে আসতেছে। এমসিকিউ ছয়, মানে আর দুইটা এমসিকিউ বাকিগুলো থেকে কারেক্ট করলে তোমার পাস মার্ক চলে আসতেছে। এই তিনটা অধ্যায় প্লিজ ভুলেও স্কিপ করো না। এইচএসসিতে গতি নামে আবারও একটা অধ্যায় পাবা এবং ভেক্টর নামে একটা অধ্যায় আছে, ওইখানেও গতির কনসেপ্টগুলো কাজে লাগে।
এইচএসসিতে নিউটনিয়ান বলবিদ্যা নামে আরও একটা অধ্যায় পাবা, যেটা বেসিক্যালি এই বল, এখানকার যে বেসিক কনসেপ্টগুলো শিখবা এটার উপর বেস করেই বিল্ড আপ হয়েছে। এবং কাজ ক্ষমতা শক্তি নামে এইচএসসিতে হুবহু একই নামের আরেকটা অধ্যায় পাবা। সো ভাইয়া এবং আপু, প্লিজ ভুলেও এই তিনটা অধ্যায় স্কিপ করো না। আর তুমি যদি ফেল করবা এরকম ভয়ে থাকো, এই তিনটা অধ্যায় একদম ভেজে ফেলো। ওকে, আচ্ছা ডান। এইখানে তোমাদেরকে আমি একটা ইন্টারেস্টিং হিসাব দেখাইতে চাই। হিসাবটা কি দেখো তো, সিকিউ কয়টা হচ্ছে? দুই, তিন, চার। চার নাম্বার, চারটা সিকিউতে আমরা চল্লিশ নাম্বার এই সাতটা অধ্যায় থেকে কমন ফেলাইতে পারি। ওকে, এবং এমসিকিউ ছয়, চার, দশ, চার, চোদ্দ, ধরলাম পনেরোটা। এবং তোমরা যদি একটু ভদ্র থাকো, একটু সিনসিয়ার থাকো, প্র্যাকটিক্যালের খাতাগুলো ঠিকমতো লিখো, রেগুলার ল্যাবে যাও, এবং ল্যাব ফাইনালের দিন যদি তোমরা প্র্যাকটিক্যাল এক্সামে যদি একটু ভদ্র মার্জিতভাবে যাও, তোমাদেরকে কিন্তু পঁচিশে পঁচিশ দিয়ে দেয়। দেখো তো এখানে এটি হচ্ছে কিনা, এটি হচ্ছে কিন্তু। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে আমি যে অধ্যায়গুলোকে ভুলেও স্কিপ করতে না করতেছি, এই অধ্যায়গুলো যদি শুধু শুধু এই অধ্যায়গুলো যদি কেউ খুবই ভালো করে পড়ে যায়, তারা এসএসসিতে শিওর শিওর এ প্লাস এইটি রাখতে পারবে। ভাগ্য ভালো থাকলে তোমরা চল্লিশ না পঞ্চাশ নম্বরও সিকিউতে কমন পেয়ে যাইতে পারো। আমি বলতেছি না শুধু তোমরা এই অধ্যায়গুলোই পড়ে যাবা, তোমরা অবভিয়াসলি অনেক বুদ্ধিমান এবং ডেডিকেটেড, তোমরা অবভিয়াসলি ব্যাকআপ হিসেবে আরও এক দুইটা চ্যাপ্টার পড়ে যাবা, বা পসিবল হলে বাকি সবগুলোই পড়ে যাবা। বাট স্টিল এই সাতটা অধ্যায় খুব ভালো করে পড়েও কিন্তু এসএসসিতে এ প্লাস রাখা সম্ভব। চোদ্দোটা অধ্যায় থেকে সাতটা বাদ চলে গেল, জাস্ট ফিফটি পার্সেন্ট পড়ে এ প্লাস রাখা সম্ভব। জাস্ট জিনিসটা চিন্তা করে দেখো। বাই the way, এখানে আবার আমাকে তোমরা ভুল বুঝছো না যে ভাই আপনি কি আমাদেরকে বাকি অধ্যায়গুলো পড়তে না করতেছেন? না, ওইগুলো পড়তে বলছি, বাট তার আগে এগুলো শেষ করে ফেলো। এইগুলো আগে শেষ করে দেন বাকিগুলোতে যাও, বা এই চ্যাপ্টারগুলো ভুলেও স্কিপ করা যাবে না। ওকে, এগুলো শেষ করে বাকিগুলা দেন শেষ করো। এবং তোমরা যদি এই চ্যাপ্টারগুলো খুব ভালো মতো দখলে আনতে চাও, তোমাদের লাগবে খুবই ভালো মানের কনসেপ্ট ক্লাস, এবং এই চ্যাপ্টারগুলো থেকে এক্সামে কমন পাওয়ার জন্য লাগবে C Q solving class, C Q suggestion, এবং এমসিকিউ কমন পাওয়ার জন্য লাগবে এমসিকিউ সলভিং ক্লাস। এই সবগুলো জিনিস তোমরা কোথায় পাবা? এই প্রোগ্রামটার ভেতরে ধাপে ধাপে সবগুলো জিনিস দেওয়া আছে। যেমন একাডেমিক ক্লাসগুলো অলরেডি অ্যাড হয়ে গেছে, সিকিউ সলভিং ক্লাসগুলো টেস্ট পেপার টেস্ট এক্সামের আগে অ্যাড হবে, এমসিকিউ সলভিং ক্লাসগুলো টেস্ট এক্সামের পরে অ্যাড হবে, সিকিউ সাজেশন আমাদের best selling Q N S S suggestion, যেটা থেকে প্রতি বছর এইটি পার্সেন্টের মতো কমন আসে, ওই সাজেশনটা প্রোগ্রামের ভিতরে অ্যাড করা আছে। শুধু তাই না, এই চ্যাপ্টারগুলো পড়ার পর তোমার দখলে আসলো কিনা এটা বোঝার জন্য এক্সাম দেওয়ার ব্যবস্থা এই প্রোগ্রামের ভেতরে দেওয়া আছে। এটা লিঙ্ক কমেন্ট ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তুমি চাইলে চেক করতে পারো। অ্যান্ড আরও এক্সট্রা ফিচার্স আছে, তুমি এটা দেখে নিও।
তো আমি শেষ করব আবারও ওই কথাটাই বলে যে ভাইয়া এবং আপু প্লিজ তোমরা এই সাতটা অধ্যায় Physics ভুলেও ভুলেও মরে গেলেও স্কিপ করবা না, যদি এসএসসিতে এ প্লাস নিশ্চিত করতে চাও বা ওভারঅল এসএসসিতে যদি ভালো করতে চাও।